Hello friends, welcome to my channel. আজকে তোমাদের একটা মজার জিনিস শেখাবো। কী জিনিস বলো তো? metric system. অর্থাৎ metric system যারা অনেকে ভুলে যাও, অনেক ছাত্রছাত্রীরা, তাদের একটা মজার লাইন শেখাবো, যেই লাইন দিয়ে খুব সহজেই তোমরা মেট্রিক সিস্টেমটা মনে রাখতে পারবে। তো দেখো মেট্রিক সিস্টেমটা মজার লাইনটা কি, লাইনটা দেখো ভালো করে দেখো। কিল হেঁকে ডেকে মারো দেশে শান্তি মিলবে। কিল হেঁকে ডেকে মারো দেশে শান্তি মিলবে। অর্থাৎ দেশের যে অবস্থা তাতে একটু তো মার দিতেই হবে মনে হচ্ছে, তো দেশে শান্তি ফেরাতে গেলে একটু পিটাতেই হবে। তাই এই ভেবেই বলা যে কিল হেঁকে ডেকে মারো দেশে শান্তি মিলবে। এর সঙ্গে মেট্রিক সিস্টেমের কি সম্পর্ক দেখো। এবার আমরা যদি এইভাবে লিখি, উপর থেকে নিচ বরাবর যদি লিখি আমরা কীরকম, কিল হেঁকে ডেকে মারো দেশে শান্তি মিলবে। কিল মানে হচ্ছে কিলো, হেঁকে মানে হচ্ছে হেক্টো, ডেকে মানে হচ্ছে ডেকা। এটা হবে মিটার অথবা গ্রাম অথবা লিটার, যেটা হয়। দেশে মানে হচ্ছে ডেসি, শান্তি মানে সেন্টি, আর মিলবে মানে মিলি। কি খুব সহজ ব্যাপার না? তাহলে এটা যদি 1 হয়, এটা হবে হচ্ছে তোমার 10 to the power 1, এটা কি হবে 10 to the power 2, এটা হবে 10 to the power 3, আবার এটা কি হবে 10 to the power -1 centimetre হবে 10 to the power -2, 10 to the power -3। এইভাবে মেট্রিক সিস্টেমটা কিন্তু তোমরা খুব সহজে অধ্যায় করলে, মানে লাইনটা যদি মনে রাখো তাহলে কিন্তু তোমাদের আর কোনোদিন ভুল হবে না। যে অনেকে হয়তো ভাবো যে মিটারের পরে কী হতে পারে, ডেকামিটার কি ডেসিমিটার, তো এই লাইনটা মনে রাখলে তোমরা কিন্তু খুব সহজেই মেট্রিক সিস্টেমটা মাথায় রাখতে পারবে, বুঝলে? তাহলে চলো টাটা, এইটুকুনি আমি আজকে তোমাদের শেখালাম।